স্বর্ণা মণ্ডল, সনকা সর্দার আছে?
বারুইপুরে 600 পরিবারকে দেওয়া হলো ধোঁয়াবিহীন চুলা। বাতাসের গুণগত মান ঠিক রাখতে, পরিবেশ দূষণ থেকে রক্ষা পেতে বারুইপুর পশ্চিম বিধানসভায় ধোঁয়াবিহীন চুলা দেওয়া হলো 10টি পঞ্চায়েতের প্রায় 600 পরিবারকে। এই পরিষেবার উদ্বোধন করলেন বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, পরিবেশ মন্ত্রী গোলাম রাব্বানী, ছিলেন পরিবেশবিদ কল্যাণ রুদ্র সহ অন্যান্যরা। কল্যাণ রুদ্র বলেন, এই ধোঁয়াবিহীন চুলাতে 5 থেকে 6 জনের রান্না হবে। এই চুলাতে দুটি লেয়ার আছে, জ্বালানির পরিবর্তন আনতে এমন চিন্তাভাবনা। এতেই 70% তাপ বাড়বে, মহিলাদের স্বাস্থ্য নিরাপদ থাকবে। বারুইপুর পশ্চিম বিধানসভার আগে আসানসোলে এই পরিষেবা দেওয়া হয়েছিল। এরপর কলকাতার বিভিন্ন বস্তি এলাকায় মহিলাদের এই চুলা দেওয়া হবে। মন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই কাজ চালু হয়েছে। মহিলাদের স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। পরবর্তীকালে রাজ্যের অন্য বিধানসভা এলাকায় এই চুলা প্রদান করা হবে। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Biswa Times.
উনুন আর কি, চুলা যাকে বলা হয়, এর কি কার্যকারিতা রয়েছে। তো সারা পৃথিবীতে দুশ্চিন্তার বিষয় পরিবেশ দূষণ নিয়ে সারা পৃথিবী চিন্তিত। মানুষের স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের দূষণ কমাতে হবে। একটা মানে ধরুন এই যে ধোঁয়া, এই ধোঁয়া থেকে যে দূষণ হচ্ছে বা সিগারেট থেকে ধোঁয়া দূষণ হচ্ছে বা পরিবেশ, এই যে গাড়ি চলছে, গাড়ির ধোঁয়া যেগুলো বেরোচ্ছে রাস্তাঘাটে, এই যে দূষণ হচ্ছে, এটা আমাদের লাংটাকে নষ্ট করে দেয়, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে তারা বিভিন্নভাবে তারা এফেক্ট করে। যার জন্য সাধারণ মানুষ, অনেক মানুষ রয়েছেন যারা আমাদের এই বিশেষ করে পরিবেশ দূষণের জন্য যারা মারা যাচ্ছে। প্রায় প্রত্যেক বছর 2.5 কোটি লোক এরকম সারা পৃথিবীতে এই পরিবেশ দূষণের দ্বারা আক্রান্ত হয়ে তারা মারা যাচ্ছে। এর থেকে রক্ষা করা যাবে কি করে? একটু আগে মাননীয় মন্ত্রী কি সুন্দর করে বললেন যে আপনারা যারা এখানে মহিলারা রয়েছেন, এই চুলাটা তো আপনাদেরই জন্য। উনুনে কাজ করে কারা? উনুনে আপনারাই কাজ করেন। বাড়িতে রান্না বান্না করা থেকে সব কিছু আপনাদের করতে হয়। এবং এটা কোনো গিমিক নয়, এটা কেন্দ্র সরকারের উজালা একটা প্রকল্প, সেটা একটা গিমিক। সাধারণ মানুষের কাছে যত না উজালা গ্যাস পৌঁছেছে, তার থেকে বেশি প্রচারের টাকা তারা বেশি খরচ করেছে। যেমন কন্যাশ্রী প্রকল্পের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে 3000 কোটি টাকা প্রথমে বরাদ্দ করেছিলেন, আর সারা ভারতবর্ষের জন্য মোদী সরকার বেটি পড়াও বেটি বাঁচাওয়ের জন্য মাত্র 1000 টাকা করেছিলেন, 1000 কোটি টাকা দিয়েছিলেন। এতগুলো রাজ্য, এতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল, তার মধ্যে ওই টাকাটা যে কতটুকু পৌঁছেছে আমি জানি না। আমি তো অনেকের কাছে জিজ্ঞেস করেছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্প, যেটা একটু আগে উনি বলছিলেন, এই প্রকল্পটা সারা বিশ্বে সমাদৃত হয়েছে। সারা পৃথিবীর মানুষ ভাবতে পারেনি যে আমাদের নারী শিক্ষার অগ্রগতির জন্য কি কি পদক্ষেপ নিতে হবে। অনেক আমাদের সমাজ সংস্কার হয়েছে।
বা পোয়াল এগুলো দিবেন যখন, বা কয়লা, ধোঁয়াটাকে, দূষণটাকে অ্যাবজর্ব করে নেবে এটা। আর এটাতে সব থেকে লাভ কি, এটা দেখবেন সাইড থেকে আগুনটা বাইরে হওয়ার কোনো চান্স নাই। পুরো আগুনটা কোথায় লাগবে, হিটটা কোথায় লাগবে, যে ডেকচিতে, যে হ্যাঁ, ভাঁড়ে আপনারা তো খাবারটা তৈরি করবেন, সেখানে লাগবে কম সময়, অনেক বেশি রান্না করা যাবে। এটা লাভ হলো। 2 নম্বর, এটাতে আরেকটা জিনিস আমরা করতে পারি, যে আমরা ভাবছি এখন যে যদি সিনটা, খড়ি, তারপরে আপনার যেগুলো জ্বালানোর জন্য ব্যবহার করেন, ওইগুলো সবকটাই নিয়ে আমরা, স্যার যদি একটা আমাদেরকে, আমার স্যারকে আমার রিকোয়েস্ট, একটা যদি কোনো জায়গায় 1 একর জমি আমরা পাই, ভেস্টেড ল্যান্ড হোক বা কোনো ল্যান্ড হোক, ওটাতে আমরা করব কি, যে একটা প্ল্যান্ট আমরা প্রজেক্ট করব। ওই প্ল্যান্টে যতগুলো খড়ি টড়ি আছে, তারপরে আপনার যেগুলো আমরা রান্না করার জন্য ব্যবহার করি, ওটাতে দিয়ে আবার একটা করে কি বিস্কিটের মতো, প্যালেটের মতো বাইর হবে, আর ওটা এটার জন্য সব থেকে ভালো হবে। তো ওটা
এবং এটা গবেষণা করে দেখা গেছে যে অধিকাংশ মানুষ যারা বাড়িতে বেশিক্ষণ ধরে ধোঁয়ার সামনে বসে থাকেন, তাদের শারীরিক অবস্থার অনেক অবনতি হয়, বিশেষ করে মহিলাদের। আজকে এই যে চুলাটা দেখছেন আপনারা, স্মোকলেস চুলা, দেখছেন কোনো ধোঁয়া নেই, এই ধোঁয়াবিহীন, এবং বাইরেটাও ঠান্ডা, বাইরেটা ধরা যাচ্ছে। এবং এটাতে রান্না করবে 6 থেকে 7 জনের পরিবারে যারা রয়েছেন, তাদের স্মোকলেস চুলা একটা আদর্শ চুলা, যাতে তারা রান্না করতে পারবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে তার দৃষ্টিভঙ্গি এবং মাননীয় মন্ত্রী যিনি আমাদের এখানে রয়েছেন, গোলাম রব্বানী, এবং তাদের টিমের উদ্যোগে আজকে যেটা তারা এই যে স্মোকলেস চুলা যারা আমাদের এখানে ডিস্ট্রিবিউট করতে এসেছেন, আমি ধন্যবাদ জানাই। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বারুইপুরেই ওরাই সিলেক্ট করেছেন, সেই জন্য আরও বেশি ধন্যবাদ জানাই। এখানকার মানুষ যারা রয়েছেন, গরিব মানুষ, যারা গ্যাস কিনতে পারেন না, যাদের গ্যাস কেনার সামর্থ্য নেই, তারা এই স্মোকলেস চুলা ব্যবহার করতে পারবেন।
প্যাকেটে লেখা থাকে ইনজুরিয়াস টু হেলথ, বিড়ি খালে বিড়ির প্যাকেটে লেখা থাকে ইনজুরিয়াস টু হেলথ। তাহলে একটা মা সকাল থেকে 7টা থেকে 10টা অবধি রান্না করে, কত স্মোকস উনি ইনহেল করবেন? <clears throat> যার জন্য মাননীয় মমতা ব্যানার্জি উনি ভাবলেন যে না, একটা এটা উদ্যোগ নেওয়া যাক যে ওনাদের মাদের শরীরকে রক্ষা করার জন্য, স্মোকসটাকে বাইর করার জন্য, স্মোকসটা ইনহেল না করে একটা কোনো উদ্যোগ নেওয়া যাক। যার জন্য আমাদের দপ্তরের বিশেষ করে রাজেশ কুমার, আমাদের আইপিএস 90 ব্যাচ, তারপরে আমাদের কল্যাণ রুদ্র সাহেব, ওনার উদ্যোগে আজকে আমরা আমার পলিউশন বোর্ড থেকে এটা আমরা দিতে পেরেছি। আমি আমাদের ডিপার্টমেন্ট অফিসার থেকে আর বারুইপুরবাসীকে আমি ধন্যবাদ দিচ্ছি, ওনাকে আমরা দিয়ে অনেক অত্যন্ত খুশি।
এটা কি অন্য বিধানসভাতেও কি একইভাবে প্রযুক্ত হবে?
সবটা বিধানসভাতে আমরা দেবো, কিন্তু যখন অ্যাভেলেবল হবে তারপরে দেবো আমরা।
আচ্ছা।
অ্যাভেলেবল এখন ছিল 600, আমরা 600 দিতে পেরেছি, আরও অ্যাভেলেবল হবে, আমরা ধীরে ধীরে সবকটা বিধানসভা।
আচ্ছা।